সত্য কথা, এই সরকারের কাছ থেকে আমরা যেমনটি আশা করেছিলাম তেমনটি আমরা পাই নাই। তাই আমরা বলে দিতে চাই একবারে স্পষ্ট ভাষায়, 47তম বিটিএস আগে আমাদের 35তম টিকিট দিয়ে আমাদেরকে রাজপথ থেকে পড়ার টেবিলে নিয়ে যাবেন, অন্যথায় এই শিক্ষার্থী সমাজ রাজপথে ছিল, রাজপথে আছে, যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে ইনশাআল্লাহ। এই সারা বাংলাদেশের তোর জীবনে কোন দাবি আছে? এই তারুণ্যের কোন শয়তান আছে? এই আমাদের কোন বাংলা দাবি আছে? এই আমাদের কোন মনের দাবি আছে? ওই সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও। এ 30-এর শৃঙ্খল, এ 32-এর শৃঙ্খল, এ ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এ বয়স না যোগ্যতা, বয়স না মেধা, এ বয়স না মেধা, এ বয়স না যোগ্যতা, এ বয়স না যোগ্যতা। সারা বাংলায় খবর দে, এ 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, হলে হলে খবর দে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম। সংস্কার কমিটির সুপারিশ মানতে হবে, করতে হবে। সংস্কার কমিটির সুপারিশ মানতে হবে, সংস্কার কমিটির সুপারিশ, সংস্কার কমিটির সুপারিশ। এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ 32 না 35, এ 32 না 35, এ মুগ্ধ ভাইয়ের বাংলায়, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ সাইদ ভাইয়ের বাংলায়। প্রত্যেকটা ভাইয়ের কণ্ঠ রেজ হবে, প্রত্যেকটা ভাইয়ের কণ্ঠ রেজ হবে। এখানে জিমিয়ে থাকার জন্য আসেন নাই, প্রত্যেকটা ভাইয়ের কণ্ঠ রেজ হবে। আমরা রাষ্ট্রকে স্পষ্ট করে বলতে চাই, এই জিনিস আমার রক্তের সাথে মিশা দিছি, এই জিনিস আমার ক্যারিয়ারের সাথে মিশা দিছি।
35তম টিকিটকে আপনারা অনতি বিলম্বে প্রজ্ঞাপন আকারে জারি করবেন, নতুবা আন্দোলনের দাবানল সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। সারা বাংলাদেশে কোনো দাবি আছে? তার কোন দরকার আছে? আমাদের কোন বড় দাবি আছে? আমাদের কোন বড় দাবি আছে? সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মধ্যে ওই একটাই, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও, 32-এর শৃঙ্খল ভেঙে দাও, ঘুরিয়ে দাও, 32-এর শৃঙ্খল দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, সাইদ ভাইয়ের বাংলায়, মুক্ত ভাইয়ের বাংলায়, স্বাধীনতার বাংলায়, 24-এর বাংলায়, 24-এর বাংলায়, এই অভ্যুত্থানের বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ওই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, 32 না 35, 32 না 35। প্রিয় সাংবাদিক ভাই আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজপথের 35 আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, যিনি বিগত ফ্যাসিস্ট আমলে দুইটি মামলায় উনি জড়িত হয়েছেন, ওনাকে দুইটি মামলা দেওয়া হয়েছে, 13 দিন জেল খাওয়ানো হয়েছে। সেই 35-এর লড়াকু যোদ্ধা রতনকে তার বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমার সামনে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সহযোদ্ধাগণ। আপনারা জানেন, দীর্ঘ 34 বছর ধরে চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে যে বৈষম্য চলে আসছে, এই বৈষম্য এই ছাত্র সমাজ মেনে নেবে না। আপনারা জানেন, এই বৈষম্যটি দূর করার জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করে আছি। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন, এই বৈষম্য বিগত ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন, অবসরের বয়সীমা যখন মানুষের গড় যখন 57 বছর ছিল, তখন এই ফ্যাসিস্ট সরকার অবসরের বয়সীমা 57 থেকে 59 করেছিল। এই 59 করার কারণে আমাদের লক্ষ লক্ষ শিক্ষিত প্রজন্ম আজকে দুর্বিষহ জীবন যাপন করছে, আজকে বেকারত্বের সাথে লড়ছে। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন, এই বাংলাদেশের মুসলিম এই 4-5টা পাবলিক বিশ্ববিদ্যালয় ব্যতীত সকল বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ ভয়াবহ শাসন জোট আছে। এই শাসন জোটের কারণে একজন শিক্ষার্থীর পড়াশোনা শেষ করতে 26 থেকে 27 বছর লেগে যায়। কিন্তু দুঃখের বিষয়, এই রাষ্ট্র এই 26 থেকে 27 বছরের অর্জিত সার্টিফিকেটটা 30-এ ইনভ্যালিড করে দেয়। এই 30-এর ইনভ্যালিড করার কারণে একজন শিক্ষার্থী শুধু রাষ্ট্র না, সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ভীত হয়ে যায়। আমরা চাই অনতি বিলম্বে এই বৈষম্য দূর করা হোক। আপনারা হয়তো ভুলে গেছেন, আজকে যারা আপনারা ক্ষমতায় আছেন, এই জুলাই আগস্টের 24-এ আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজকে আপনারা সেই চেয়ারে বসেছেন। কিন্তু সেই চেয়ারে বসে আপনারা কিসের ক্ষমতায় আজকে 32 করলে? সেই 32 আপনারা জানেন, 1901 তখন 27 থেকে 30 করেছিল। আজকে যখন মানুষের গড়েও 73 বছর প্লাস, তখন আপনারা 12 বছর পর এসে কোন ভিত্তিতে, কোন তথ্যের ভিত্তিতে আপনারা 2 বছর করলেন? এই প্রশ্নের উত্তর আপনারা দিয়ে যাবেন। আপনারা জানেন প্রিয় বন্ধুগণ, গত 30 সেপ্টেম্বর আমরা শাহবাগ প্রজন্ম চত্বরে একটি শিক্ষার্থী সমাবেশ করেছি।
এবং এই শান্তিপূর্ণ শিক্ষার্থী সমাবেশ থেকে আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার কাছে আমরা সাক্ষাতের উদ্দেশ্যে গিয়েছিলাম। সেই দিন আপনারা জানেন, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা 5 সদস্য বিশিষ্ট কমিশন করা হয়েছিল। সেই কমিশনের প্রধান ডক্টর মুঈদ চৌধুরী স্যারকে করে একটা কমিশন গঠন করা হয়েছিল সেই বৈষম্যটা দূর করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন যে কমিশন গঠন করা হয়েছিল, সেই কমিশন আমাদের সাথে 2 অক্টোবর বসে সকল তথ্য উপাত্ত আমাদের কাছে নিয়েছিলেন এবং আমাদের কথায় সন্তুষ্ট হয়ে তারা বিচার বিশ্লেষণ করে, আপনারা জানেন সেই কমিশন ছেলেদের ক্ষেত্রে 35 করেছে এবং নারীদের ক্ষেত্রে 37 করেছে। কিন্তু এই যে নতুন আমরা রাষ্ট্রের স্বপ্ন দেখছি, সেই নতুন রাষ্ট্রের নীতি নির্ধারকরা তারা এই কমিশনকে তোয়াক্কা না করে তারা 32 নামের একটা ডিজিট দিয়েছে, যেটা সারা বাংলাদেশের ছাত্র সমাজকে বিভক্ত করেছে। আমরা চাই অনতি বিলম্বে এই একটা সমাধান হোক। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখে 2024 সালে জুলাই আগস্টে ছাত্র জনতা নিয়ে আমরা যে লড়াই সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামে আমাদের 2000 ভাই শহীদ হয়েছিলেন এবং হাজার হাজার ভাই আমাদের এখনো চিকিৎসা নিয়ে আছেন। আমরা এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম, এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আমাদের এই যৌক্তিক দাবির জন্য আজকে আবারও মাঠে নামতে হয়েছে। এটা একটা দুঃখজনক। আমরা এই বাংলাদেশের জন্য এই সংগ্রাম, এই জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করে নেই। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকার দীর্ঘ 16 বছর ধরে এই দেশটাকে আমলাতান্ত্রিক করে এবং এই আমলাতান্ত্রিক করে তার লোকগুলো বিভিন্ন সেক্টরে প্রবেশের জন্য বিভিন্ন সময়ে আপনারা দেখেছেন তারা দুর্নীতি করছিল। তারা প্রশ্ন ফাঁস থেকে নিয়োগ বাণিজ্য এবং নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া প্রতিটা সেক্টরের লোক তারা নিয়োগ দিয়েছিল শুধু এই ক্ষমতা টিকে রাখার জন্য। কিন্তু এই ছাত্র সমাজ তা হতে দেয়নি। আমরা গত এই 24-এ ছাত্র জনতার মাধ্যমে তাকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। আপনারা ছাত্রদের আন্দোলনকে অবহেলা করবেন না। আমরা চাই এই আন্দোলনটা, এই দীর্ঘ 12 বছরের যৌক্তিক আন্দোলনটা একটা সমাধান হোক এবং এই আন্দোলনটা মাঠ থেকে শেষ হয়ে যাক। নতুবা আমরা বাধ্য হব সারা বাংলাদেশের শিক্ষিত সমাজকে নিয়ে সারা বাংলাদেশে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। তখন এর দায় কিন্তু এই রাষ্ট্র এর নীতি নির্ধারণকে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি আর বেশি কথা দীর্ঘায়িত করব না। আমি চাই আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে 24-এ জীবন বাজি রেখে লড়াই করেছি, আমরা চাই এই আমাদের যৌক্তিক দাবিটা সমাধান হোক। এই 26-27 লক্ষ শিক্ষিত বেকার, এই যে জেনারেশনটা ফ্যাসিস্ট আমলের সরকার সময় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ফ্যাসিস্ট আমলের সময় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই প্রজন্মটাকে তাদের যোগ্যতা প্রমাণের সুযোগ করে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজে লাগা হোক এবং তাদেরকে সুযোগ করে দেওয়া হোক। ধন্যবাদ।
সবাই একসাথে, সবাই একসাথে কিন্তু হন, সবাই একসাথে, সবাই একসাথে, সবাই একসাথে, পিছনে কেউ কথা বলবেন না, সবাই একসাথে হন, সবাই একসাথে হইতে বলছি ভাই, সবাইকে অনুরোধ করছি, সবাই কাছাকাছি আসেন, সবাই কন্ট্রোলাইজ করবেন। এই সারা বাংলার কোন সমাজে কোন দাবি আছে? এই তারুণ্যের কোন দাবি আছে? এই আমাদের কোন বাংলা দাবি আছে? এই আমাদের কোন মনের দাবি আছে? ওই সেই দাবি জানিয়ে দাও তরুণ সমাজ, শক্তি যোগাও, শক্তি যোগাও, শক্তি যোগাও, শক্তি যোগাও। এ 32 না 35, এ 32 না 35, এ বয়স না যোগ্যতা, এ বয়স না যোগ্যতা, এ বয়স না মেধা, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ মুগ্ধ ভাইয়ের বাংলায়, এ স্বাধীনতার বাংলায়, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায়, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এ 24-এর হাতিয়ার, এ 24-এর হাতিয়ার, এই অভ্যুত্থানের হাতিয়ার, এ স্বাধীনতার হাতিয়ার, স্বাধীনতার হাতিয়ার, সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, হলে হলে খবর দে, হলে হলে খবর দে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, গ্রামে গ্রামে খবর দে, গ্রামে গ্রামে খবর দে।